Hello.
Hello guys, back to my our channel cute baby boy. আমরা আজকে দেখো দুজন মিলে সাথে খেলা করতে এসেছি।
এটা কে হয় তোমার?
ভাই।
তোমার ভাই হয়? রাজা, এটা কে হয় তোমার? রাজা তোমার ভাই?
উড়ে উড়ে জোর বাজাও, জোর বাজাও। আজকে
ফুঁদা ফুঁদা
এদিকে এরকম করে, দাও।
ফুঁদা ফুঁদা।
এখানে মজার বিষয় হলো রাজা বাঁশি কিনেছে ঠিক আছে, কিন্তু বাজাতে পারছে না, একটু পর বাজাতে পারবে। অনেক দুঃখ চক্ষ করার পর ফাইনালি ও বাঁশিটা বাজাতে পেরেছে, কত খুশি।
রাজা, রাজা, এটা কে হয় তোমার? আবার করছে, আবার কে হয় তোমার? এটা কে হয়? হ্যালো, এখন হচ্ছে দুপুরবেলা। রাজা একটু ঘুমিয়েছে। রাজা আসলে প্রতিদিনই স্নান করার পর একটু দুধ খায়, মানে মাম খায়, তারপরে যদি ভাত খায় তো ডাল, ডাল, তারপর একটু আলু, আলু সেদ্ধ এরকম দিয়ে একটু ভাত খায়। তো যদি খায় তো খায়, না হলে ঘুমিয়ে পড়ে। তারপর উঠে কিন্তু ভাতটাও খায়। আজকে ও ঘুমিয়ে পড়েছে, আর আজকে ওকে নতুন ডিজাইনের টিপ পরিয়েছি। কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তোমাদের যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই তোমাদের বেবিদেরকে তোমরা দিতে পারো। আমি এটা পড়ালাম, কেমন লাগছে জানিও। প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আর রাজা এখন উঠে পড়েছে। উঠেই তোমরা জানো ওই তাল গাছটাকে ভয় করে, তাল গাছটা লড়ছে তো বাতাস দিচ্ছে, আর বলছে লড়ছে, দিয়ে বসে পড়েছে। রাজা উঠো বাবু, উঠো বাবু, কি হয়েছে বাবু? লড়ছে তো কি হয়েছে তা লড়ছে তা? উঠেছি তো, তাল্লা লড়ছে গো। এখানে বসে থাকো তুমি। তাল্লা তাল্লাতে কি হয়েছে বেবি? ওরে বাবারে, কত মেঘ করেছে গো। কি হলো? কি অন্য চলে গেল? লা উঠো তুমি, উঠো উঠো, আমি দেখি। লা উঠো তুমি, উঠো তুমি, উঠো, চলো আমি দেখি। উঠো তো, চলো তা, উঠো উঠো। তবে আমি দাঁত মেজেছি, ব্রাশ করেছি। হুম হুম
না তো রাস্তা যাবি আবার রুটি পাঠাবো,
লা রাজু, লা
আবার তাহলে রুটি পাঠাবো, হ্যাঁ আবার রুটি পাঠাবো। কি পানি যদি রাখতে হবে।
লা লা লা, আমরা ইয়ে যাবো ছাদে, ছাদে ছাদে যাবো। আছে মাসি।
আছে।
হুম, দাদা ছাদেও যাবে। লা এ ধর ধর, ছাদে ছাদে ছাদে। আমরা চলে এসেছি ছাদে। আমরা এখন করব খেলা।
লে
রোজো রোজো কি খেলছো? ওই তো, কোন তো, ওই তো আমি নেবো।
তুমি
এই তো মারবো তোমাকে এই লাঠি করে।
আমি আমি
তুমি তুমি মারবে কাকে? এটা লাগবে গায়ে।
তুমি তুমি
বলো হ্যালো
হ্যালো
বলো হ্যালো চিক, বলো চিক চিক চিক।
গাইজ। ওরা দুই ভাই কিছুক্ষণ খেলা করার পর একটু পেয়ারা খেলো। তারপরে রাজা দাদা তো চলে গিয়েছে, রাজা এখনো খেলছে। রাজা একটু তাকাও,
দাদা
দাদা কোথায়?
ওই চাং
ওই চলে গেল। হ্যাঁ, ট্যাং
চাং খাবার।
ধাপাস।
Thank you.